কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই যে মুরগি যে একটা <clears throat> ব্যবসা, এটা কিন্তু বড় ধরনের একটা বিজনেস, কিন্তু এই বিজনেসের সবচেয়ে মূলধন হচ্ছে সঠিক মাপ বা সৎ, এটাই তো নাকি?
জি জি জি,
এখন এই যে এই বাজারে আসলে মানুষ হতাশ হয়ে যাচ্ছে, কি কারণে হতাশ হচ্ছে? এমনিতে রমজান মাস দাম বেশি, তারপরে আবার মাপের যে একটি বিষয় রয়েছে, এই মাপটা বিভিন্নভাবে মানুষকে প্রতারণা করতেছে অনেকে। প্রতারণা কিভাবে করে? মাপে কম দিচ্ছে আপনার সাথে কথার ছলে বা মিটারে, এই যে মিটারের যে কার্য, এই মিটারে একটা সিস্টেম করে তারা দামটা আপনি 10 টাকা কম নিচ্ছে, বাট আপনার মিটারে যে মাপ, এই মাপের একটা কাজ চুরি করছে। তো এইটা কেমনে করে বা কিভাবে করে আপনি আমাদের দর্শককে যদি একটু বলেন।
অবশ্যই দেখাবো। অবশ্যই আপনার পাল্লার ভিতরে অনেক নানান রকমের চুরি আছে এবং আপনার যারা চুরি করে তাদের হাজার বুদ্ধি আছে চুরি করার। আমি আপনি বললেও তাদেরকে থামাইতে পারি না। এবং আপনারা দেখেন, এটা সাংবাদিক আপনারা আসছেন এখানে, যদি আপনারা প্রচারণা যদি করেন তাহলে হয়তো মানুষ, জনগণ সতর্ক হতে পারে। 10 টাকা কেজিতে কম বেচা, আমরা যে হিসাবে মাল বিক্রি করি, যেমন 90 টাকা কিনছি 200 টাকা বিক্রি করতেছি, 200 টাকা কিনছি 210 টাকা বিক্রি করতেছি, এবং 90 টাকা কেনার পরে 200 টাকা আমরা বেচি, 10 টাকা লাভ থাকে। এবং কিছু কিছু দোকানদার আপনার 90 টাকা কিনা 80 টাকাও পর্যন্ত বেচা দেয়, ওই পাল্লার ভিতরে চুরি করে। এখন বর্তমানে কথা হইলো, পাল্লার চুরি তো হাজার রকমের আছে, 10-12 রকমের আছে। আপনি সামনে আসেন, আপনাকে দেখাচ্ছি কিভাবে কিভাবে চুরি করে।
কি করে, কিভাবে চুরি করে তারা, আপনারা সতর্ক থাকবেন সবাই। কারণ এই 1 কেজি মুরগি নিতে এসে দাম 10 টাকা বেশি নিক, কিন্তু মাপটা যেন ন্যায্য হয়। এই ভাইয়ের দোকান থেকে আমি রেগুলার মুরগি নেই এবং এখানে ওনার মাপটা খুবই স্বচ্ছ। ভাই আমাকে বলেছে যে অনেকে এই ধরনের ব্যবসা করে, কিন্তু কে করে এটা বলবো না, তবে এটা ব্যবসা করে অনেকে। ভাইয়ের দোকানটা বেসিক্যালি আমি অনেক আগে থেকেই এখানে এই মুরগিগুলো নেই, ওনার মাপটা ন্যায্য পেয়েছি আমি। তো কিভাবে চুরি করে আমি ভাইয়ের মুখ থেকে শুনবো, এবং ভাই একটু যদি দেখান কিভাবে কি করে, একটু দেখান।
অবশ্যই এটা সবচেয়ে প্রথম মনে করেন কিছু আছে, আপনি সামনে আছেন, সামনে থেকে মুরগি নিতেছেন, আপনি তো চেয়ে থাকবেন পাল্লার দিকে।
হ্যাঁ,
এখানে মুরগি দিল, মুরগি দেওয়ার লগে যে এখানে আঙ্গুল দিয়ে এভাবে টিপ দিয়ে রাখে, আপনি তো হ্যাঁ অলরেডি যে 500 গ্রাম বেড়ে গেছে।
আচ্ছা, মানে টিপ দিলে মিটারে অলরেডি আমরা দেখাই যে চাপ দিছে 500 গ্রাম।
হ্যাঁ, আপনার যদি 5টা মুরগি দিলে এভাবে টিপ দিল, আপনি তো চেয়ে রয়েছেন ওই সাইডে, আর এই দেখেন এদিকে যে কাম হয়ে যেতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আবার কিছু মানুষ আছে যে বালতির অ্যাডজাস্ট পাল্লাটা দেয় না, মুরগি দিল বালতি সহ, যে বালতি সহ উঠে গেল পাল্লাটা, অনেকেও আছে।
হ্যাঁ দেখছেন,
তারপরে আবার এই যে একটা মুরগি নিলেন, একটা মুরগিরও চুরি আছে, এই যে এভাবে উঠায়া 100 গ্রাম 100 গ্রাম এই যে এভাবে হালকা টিপ দিলে এই যে উঠায়া ঘাটতি 100 150 গ্রাম উঠা যায়, আপনি ধরতে পারবেন না 100-200 গ্রাম মুরগি এরকম ভাবে চুরি করে। বেশি মুরগি নেবেন, বেশি মুরগি নিলেও আবার ওই যে বালতি সহ দিয়ে দিবে। পরে এভাবে আপনি কথা বলতেছেন, কথা বলতে বলতে আপনি তো এই সাইডে চায় আছেন, এই যে এখানে টিপ দিয়া 500-700 গ্রাম যতটুকু দেওয়ার দিবে। এবং এটা তারপরে আবার পাল্লার ভিতরে যে নিচন থেকে সুতলি বাইর কইরা বাইন্দা এই নিচনে পা দিয়ে এভাবে সুতলিটা টান দেয়,
মানে সুতলি বাঁধা থাকে আর কি সিস্টেমে, মানে কোন কোন জায়গাটা বাঁধা থাকে এরকম?
থাকে। এই পাল্লার এই কোনাতে বান্ধা থাকলেই তো মনে করেন যত চাপ দিবে তত ওয়েটটা বাড়তে থাকবে, এটা নিচনে টান দেওয়া থাকবে, বুঝতে পারছেন?
হ্যাঁ, হ্যাঁ।
এই হিসাবে চুরি করে ভাই, অনেক রকমের চুরি আছে। আর যেহেতু ব্যবসা হইলো আমাদের সৎ, আমি চাই আমি কিনা দামের থেকে 10-15 টাকা আমি লাভ করে বিক্রি করব। কাস্টমারের পছন্দ হলে নিবে, না হলে আমার সমস্যা নাই। আমি অন্য কাস্টমারের কাছে, যে আমার জানে যে হ্যাঁ, এখানে সৎ বিক্রি হয়, সঠিক ওজনে বিক্রি হয়, সে 10 টাকা লাভ বেশি দিয়েই কিন্তু নিয়ে যায় এখান থেকে। আর যারা মনে করেন ছেঁচড়া কাস্টমার, কাস্টমারেরও দোষ আছে ভাই, কিছু কাস্টমারেরও দোষ আছে। এরা চায় খালি ঘুরে টুরে যেখানে কম এখানেই যাইবো, কিন্তু জানে, কিছু কাস্টমারও জানে যে শালা এসব জায়গায় মাপে চুরি হয়। কথা হইলো যে যেখান থেকে নিতে পারুক নিক, কিন্তু আমি বাবা সলিড ওজনে ব্যবসা করি এবং আমি 10 টাকা বাড়ায় ব্যবসা করি, 10 টাকা বেশি করে বিক্রি করি। আর চোর দোকানদারদের যেটা আসলে, এটা আপনারা যদি প্রচার করেন তাহলে হয়তো কাস্টমারদের যারা যারা মনে করেন জানে না, যারা জানে কিছু মানুষ নেয়, আবার যারা জানে না এরাও যায় নেন। কাস্টমার হিসাব তো 10 টাকা কম নিতে, মানে দামাদামি করে নিতে দেয়, যেখানে 10 টাকা কম সেখানে যাবে। কিন্তু এই দোকানদারদের একটা সিস্টেম যদি ভালো যদি হয়ে যেত তাহলে মনে করেন বাজারটা আমাদের ভালো হইতো।